আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার আবার নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজ আমি আপনাদের মাঝে কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ঠিকই ধরেছেন, আজ আমি আপনাদের মাঝে পৃথিবীর সর্বোচ্চ সহজ পদ্ধতিতে কড়াই পরিষ্কার করে দেখাবো। এর আগে আপনাদের মাঝে আমি একটা কড়াই পরিষ্কার করার ভিডিও দিয়েছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছেন এবং বাসায় যারা ট্রাই করেছেন সবাই একশো পার্সেন্ট রেজাল্ট পেয়েছেন এবং তারাই বলেছেন আপু আরও একটু সহজ পদ্ধতিতে কড়াই পরিষ্কার করে দেখাও। তাদের জন্য আমি আজকে এমন একটা সহজ পদ্ধতিতে কড়াই পরিষ্কার করে দেখাবো, এক নিমেষে আপনি যত বছরের কালো কুচকুচে কড়াই হোক না কেন পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই থেকে তিনটা কড়াই নিয়ে নিয়েছি। এইখান থেকে আমার যেটা ইচ্ছা আমি সেটা আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। আমি আপনাদের মাঝে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালো কড়াই কোনো ভিজিয়ে রাখতে হবে না, ঘষা মাজা করতে হবে না, কিছু ছাড়াই আপনি ঝকঝকে চকচকে করে ফেলতে পারবেন মুহূর্তের মধ্যেই। আমি একটু একটু করে পরিষ্কার করবো আপনাদের মাঝে আর একটু একটু করে দেখাবো এবং কি প্রমাণ সহ আপনাদের মাঝে দেখিয়ে দেব। তো এই দুইটা কড়ার মধ্যে আমি এই কড়াইটা নিয়ে নিয়েছি। এইটা দেখুন কতটা পরিমাণ কালো এবং পোড়া কালো হয়ে গিয়েছে। আর কড়ার পিছনটা পরিমাণ দেখুন একদম তেল চিটচিটে কালো যেটাকে বলে ঠিক সেরকম কালো দেখাচ্ছে। এই কড়াইটা আপনার মাঝে আমি এত পরিমাণ পরিষ্কার করে দেখাবো, আপনারা কড়াই দেখে মনে করবেন পুরোপুরি নতুন একটা বাজার থেকে কিনে নিয়ে আসা কড়াই। এখনই কড়াইয়ের কোথায় কোন চিহ্ন আছে দেখে নিন, যখন পরিষ্কার করা অবস্থায় দেখবেন তখন তো বিশ্বাস করতে পারবেন না, এতটা বেশি পরিষ্কার হবে। তো এখন আমি যে কড়াইটা নিয়েছি এটাই কিন্তু সরাসরি আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো এবং একটু একটু করে পরিষ্কার করবো আর একটু একটু করে আপনাদের মাঝে দেখাবো যেন প্রমাণ সহ আপনারা বুঝতে পারবেন এবং কতটা পরিমাণ পরিষ্কার হয় সেটাও কিন্তু সরাসরি দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তো কড়াইটা নিয়ে আমি সিঙ্কে চলে এসেছি। আমাকে এখানে কিছুই করতে হবে না। প্রথমে যেটা করতে হবে, কড়াইয়ের উপরে যে অংশটা আছে একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। নর্মাল যে ট্যাপের পানিটা আছে সেটা দিয়ে আমি কড়াইটা একটু ভিজিয়ে নিচ্ছি। আমি এমন একটা রেমেডি দিয়ে এটা পরিষ্কার করব, এটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র যখন পরিষ্কার করবেন তখন ওটা লাগালেই হবে, সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন আমি একটা বাটিতে একটা রেমেডি তৈরি করে নিয়েছি, এখান থেকে অল্প একটু আমি কড়াইতে লাগিয়ে দিচ্ছি। তারপরে থালা বাসন পরিষ্কার করে একটা নর্মাল ডিশ ওয়াশ দিয়ে দিচ্ছি, এখানে যে কোনোটা দিলেই হবে, সমস্যা নাই। অল্প একটু দেওয়ার পরে পুরো কড়ার গায়ে কিন্তু এই রেমেডি আর এই ডিশ ওয়াশ দিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। ঠিক আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। এই অবস্থায় আপনাকে তিন থেকে চার মিনিটের মতো রেখে দিতে হবে। একই নিয়মে আমি কড়াইয়ের যে পিছনের অংশটা আছে এখানে কিন্তু আমি ভিম ডিশ ওয়াশ দিয়ে দিয়েছি, আর যে তৈরি করে রেখেছি ম্যাজিক্যাল রেমেডি এটা দিয়ে দিচ্ছি। এটা এতটা বেশি কার্যকর, একটু দিলেই দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এটা দিয়েও কিন্তু আমি কড়াইয়ের পিছনটা এরকম করে মেখে রাখবো, আমাকে আর কিছুই করতে হবে না, এটা মেখে রাখলেই কিন্তু যথেষ্ট, কড়াইটা পুরোপুরি সাদা হয়ে যাবে।
একই নিয়মে আমি কড়াইয়ের উপর পাশ এবং পিছন পাশ দুই পাশটাই কিন্তু সুন্দর করে লাগিয়ে রেখেছি। এই অবস্থায় তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করবেন, বেশি অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিট ঘড়ি ধরে অপেক্ষা করলেই হবে। তো এই অবস্থায় আমি কড়াইটা কিন্তু তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। তিন থেকে চার মিনিট পরে দেখুন একটু শুকিয়ে গিয়েছে। এখনই কিন্তু এই কড়াইটা আমি আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। আমাকে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু কড়াইটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দর, যেখানে ঘষা দিচ্ছি সেখানে কিন্তু কালো ময়লাটা উঠে যাচ্ছে। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি কড়াইটা পরিষ্কার করব এবং এক থেকে দুই মিনিটের মধ্যে ঝকঝকে চকচকে করে তুলব, সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা লাগবে একটা স্টিলের চামিচ। এটা দিয়ে কড়াইয়ের উপরে যে এক্সট্রা কালো ময়লাটা আছে, মোটা প্রলেপ পড়ে গিয়েছে, এটা আমি একটু উঠিয়ে নেব। এখানে আপনি যে কোনো চামিচের সাহায্যে অথবা একটু ছুরির সাহায্যে এরকম করে পরিষ্কার করলেই হবে। উপর থেকে এই কালো ময়লাটা একটু উঠিয়ে নেবেন, তাহলে কি হবে, একটু পাতলা হয়ে যাবে, আরও সহজে পরিষ্কার করতে পারবেন। তারপরে আমাদের যেটা লাগবে একটা খালি ওষুধের কাভার। এখানে কোনো মাজনি ব্যবহার করতে হবে না, কিছুই ব্যবহার করতে হবে না, শুধুমাত্র আমি যেভাবে বলে দিয়েছি এইভাবে কড়াইটা মেখে রাখবেন। তারপরে তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিট পরে এরকম একটা খালি কাভার নিয়ে নেবেন ওষুধের। এই কাভারটা তিন থেকে চারটা ভাঁজ করে নেবেন যেন একটু মোটা হয়। যদি মোটা কাভার হয় এমনি সরাসরি ব্যবহার করলেও হবে, আর পাতলা হলে ঠিক এরকম দুই থেকে তিনটা ভাঁজ করে নেবেন। তারপরে আলতো আলতো করে এই কড়াইতে ঘষা দিয়ে দেবেন। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কত তাড়াতাড়ি পরিষ্কার হচ্ছে। দেখুন আমি যেখানে ঘষা দিচ্ছি সেইখানেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি একটু একটু করে পরিষ্কার করব আর একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরবো, যেন আপনারা সরাসরি প্রমাণ সহ দেখতে পারেন এবং বুঝতে পারেন। দেখুন এখানে আমি একটু ঘষা দিয়েছি, এখানে কিন্তু সরাসরি পরিষ্কার হয়ে গিয়েছে এবং কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। আমি কিন্তু এক থেকে দুইটা ঘষা দিয়েছি, এতে করে কিন্তু এত পরিষ্কার হয়েছে। একই নিয়মে আমি সাইডে আরও একটা জায়গায় ঘষা দিয়েছি, এইখানেও কিন্তু দেখুন এইভাবেই পরিষ্কার হয়ে গিয়েছে। আমি এখানেও কিন্তু একটু ধুয়ে অথবা মুছে আপনাদের দেখিয়ে দেবো এখানে কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। আর আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীরকম করে ঘষা দিচ্ছি। ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম সাদা হয়ে যাচ্ছে, যেখানে ঘষা দিচ্ছি সেইখানে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কোনো প্রেশার দিয়ে ঘষাঘষি করতে হবে না, কিছুই করতে হবে না। আলতো করে আপনি দুই থেকে তিনটা ঘষা দিবেন আর ওই মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে। একই নিয়মে পুরো কড়াইটাই কিন্তু এখন ঘষে নেব। আর কতটা আলতো করে ঘষা দিয়ে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবে ঘষলে কিন্তু যথেষ্ট, আপনাকে প্রেশারও দিতে হবে না, কোনো মাজনিও ব্যবহার করতে হবে না, এমনকি ঘষাঘষিও করতে হবে না। আমি ঘড়ি ধরে হয়তো বা এক থেকে দুই মিনিটের মতো এরকম করে ঘষে নিয়েছি। এতে করে দেখুন কড়ার উপরে সমস্ত কালো ময়লা কিন্তু উঠে গিয়েছে।
এখনও কিন্তু আমি পুরোপুরি পরিষ্কার করেই নি, এতে করে এতটা পরিমাণ পরিষ্কার দেখাচ্ছে। এটাও কিন্তু আমি আপনাদের মাঝে ধুয়ে এবং মুছে দেখাবো কত পরিমাণ পরিষ্কার হয়েছে। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে কিন্তু আমি এক থেকে দেড় মিনিটের মতো ঘষা দিয়েছি, এতে করে কিন্তু এতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। যখন আমি আরও এক মিনিট ঘষে নেব তখন এই কড়াইটা কিন্তু একদম রূপোয়ার মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কড়াইটা ধুয়ে একটু দেখিয়ে দিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পারছেন কড়াইটা কি পরিমাণ ময়লা এবং কালো ছিল। সেই কড়াইটা এক থেকে দেড় মিনিটের মধ্যে এতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। আমি যদি আরও এক মিনিটের মতো একই নিয়মে ঘষে নেই তাহলে কতটা পরিমাণ পরিষ্কার হতে পারে। তো বাকি যেই রেমেডিটা ছিল এটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা দেওয়ার পরে আবারও প্রথমে যেরকম ভেমডি দিয়েছিলাম এরকম আরও একটু দিয়ে দিচ্ছি। পুরো কড়াইতে সুন্দর করে মাখিয়ে আমি আবারও ওষুধের কাবারটা দিয়ে ঠিক এইভাবে আলতো করে ঘষা দিয়ে দিচ্ছি। এতে করে দেখুন কি পরিমাণে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন আপনি এত পরিমাণ পরিষ্কার করতে পারবেন। একদিনে একটা দুইটা আপনার বাসায় যতগুলা কালো কড়াই আছে সবগুলা কালো কড়াই আপনি পরিষ্কার করতে পারবেন। আপনার কাছে মনেই হবে না আপনি কোনো পরিশ্রমের কাজ করছেন। ওই মুহূর্তের মধ্যে যত বছরে কালো কড়াই হোক না কেন, এমনকি যত কালোই হোক না কেন, সব কড়াই আপনি নিমিষে পরিষ্কার করে ফেলতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এরকম করে ঘষা দিয়ে দিয়েছি, এখানে আর কিছুই করতে হবে না। এখন শুধু দেখুন আমি কিন্তু মুছে নিয়েছি, এতে করে এতটা পরিমাণ সাদা দেখাচ্ছে। যখন আমি পানি দিয়ে ধুয়ে দেখাবো তখন মনে হবে যে আমি বাজার থেকে নতুন কড়াই কিনে নিয়ে এসেছি। আপনার বাসায় যে কালো কড়াই থাকুক না কেন আপনি এভাবে পরিষ্কার করলে কেউ বুঝতেই পারবেন না আপনার এত বছরের পুরনো কড়াই, মনে হবে আপনি বাজার থেকে নতুন কড়াই কিনে নিয়ে এসেছেন। এখন হয়তো দেখে বুঝতে পারছেন আমার কড়াইটা প্রথমে কেমন ছিল আর এখন কীরকম আছে। যারা ভিডিওটা প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন আগে কি পরিমাণ কালো এবং পোড়া ছিল আর এখন কি পরিমাণ পরিষ্কার হয়েছে, একদম ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। আমার হয়তো আর বলে বোঝাতে হবে না কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একই নিয়মে কড়াইয়ের যে পিছনের অংশটা আছে এটাই পরিষ্কার করে নেব। এখানে কিছুই করতে হবে না। দেখুন হাত দিয়ে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালিগুলো উঠে যাচ্ছে, এতটা পরিমাণ পরিষ্কার হয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না। একই নিয়মে ওষুধের কাবারটা দিয়ে আপনি এক মিনিট ঘষে দিলেই কিন্তু এটাও একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। এখন আপনাদের দেখিয়ে দেবো আমি কোন রেমেডিটা এখানে ব্যবহার করেছি। আমি নিজে একটা রেমেডি এখানে তৈরি করে নিয়েছিলাম, এটাই কিন্তু আমি কড়াই পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করেছি। প্রথমে একটা স্টিলের বাটিতে আমি এক চামচের একটু বেশি হবে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আধা চামচের মতো লবণ, আধা চামচ একটু কমই হবে লবণ দিয়ে দিয়েছি। তারপরে বেকিং সোডার মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপরে এক চিমটের মতো ডিটারজেন্ট পাউডার, তারপরে এক চামচ দিতে হবে ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পরে লাগবে এখানে লেবু। আমি এখানে পুরোপুরি মিলে এক থেকে দেড় চামচের মতো লেবু রস ব্যবহার করব।
একটা কড়াই পরিষ্কার করার ক্ষেত্রে এতটুকু হলেই যথেষ্ট। যদি দুই তিনটা কড়াই পরিষ্কার করতে চান সেক্ষেত্রে লেবুর রস এবং সব কিছুর পরিমাণটা একটু একটু করে বাড়িয়ে দিবেন। তবে এখানে দেড় চামচের মতো লেবুর রস দিয়েছি, তবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলেই কিন্তু মিশ্রণটা তৈরি করা হয়ে যাবে। এটা দিয়েই কিন্তু আমি কড়াইটা পরিষ্কার করেছি আর এতটা পরিমাণ পরিষ্কার হয়েছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যারা প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন কড়াই পরিবর্তনটা, তখন কি পরিমাণ কালো ছিল আর এখন কি পরিমাণ সাদা হয়েছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা এত বছরের পুরাতন একটা কালো কড়াই। যে কেউ দেখে মনে করবে এটা একদম বাজার থেকে কিনে নিয়ে আসা নতুন কড়াই। ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবে হুবহু আপনারা বাসায় ট্রাই করলে যত বছরের কালো এবং যত কুচকুচে কালো কড়াই হোক না কেন এক থেকে দুই মিনিটের মধ্যে পরিষ্কার করতে পারবেন। আপনার বাসায় যত কালো কড়াই আছে আপনি মুহূর্তের মধ্যে পরিষ্কার করতে পারবেন। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।